ব্রেকফাস্টে বানিয়েছিলাম ঘুগনি। তো আমি সারা রাত মটরটাকে ভিজিয়ে রেখেছি। এবার প্রেশারের মধ্যে আলু আর মটরটাকে হালকা লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এদিকে তেলের মধ্যে জিরে আর তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেবো। তার মধ্যে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করেছি। এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আমি টমেটো কুচিটা অ্যাড করবো। আর লবণটা পরিমাণ অনুযায়ী দেবে, কারণ সিদ্ধর সময় লবণটা দেওয়া হয়েছিল, তাই তারপরে আমি হালকা একটু লবণ দিয়েছিলাম। তারপরে এদিকে আমি গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো অ্যাড করে ভালোভাবে মশলাটাকে কষাবো।
তুই খাবি সেটাই।
এদিকে আমার টমেটোটাও গলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই সময় আমি মটর আলুটাকে সিদ্ধ করেছিলাম, ওটা এর মধ্যে অ্যাড করে দেবো। আমি যে প্রসেসে রান্না করছি, তোমরা যদি একইভাবে রান্না করো, কথা দিচ্ছি পুরো দোকানের মতন ঘুগনির স্বাদ পাবে। আর আমি দু একটা আলু ম্যাশ করে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় হয়। তারপরে আমি গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিয়েছি। হালকা নাড়িয়ে চাড়িয়ে আমার ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। আমি এটাকে সার্ভ করেছিলাম কুচানো লঙ্কা আর কুচানো পেঁয়াজ দিয়ে, পুরো দোকানের মতন দেখতে হয়েছে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।